আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইল স্ক্রিনে ফিঙ্গারপ্রিন্ট লক কীভাবে আপনি সেট করবেন। তো আমাদের অনেকের কিন্তু মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করা যায় না এবং কি সেট করতে পারি না। তো আপনি যদি চান আপনার মোবাইল থেকে খুব সহজে আপনার স্ক্রিনের উপর ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারবেন। তো কীভাবে সেট করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইল স্ক্রিনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করার জন্য আপনি প্রথমে আপনার মোবাইলে থিমস নামের একটি সফটওয়্যার পাবেন, এই সফটওয়্যারটা আপনি খুঁজে বের করে নেবেন। তো আমার এখানে দেখছেন থিম নামের একটি অপশন আছে, সফটওয়্যার আছে, এটার উপর আপনি ক্লিক করে দেব। তো আপনি আপনার মোবাইলে এরকম থিমস নামের একটা অ্যাপস থাকবে, সেটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো উপরে দেখতেছেন আপনি সার্চ বক্স, এখানে আপনি সার্চ করে দেবেন। তো এখানে আপনি সার্চ করে দেবেন। তো আমার স্ক্রিনে কিন্তু একটা লেখা আছে, এটা লেখা আপনি সার্চ করে দেবেন। তো আমি এখান থেকে সার্চ করে দিতেছি। তো সার্চ করার পর এখান থেকে আপনি সার্চ করে সার্চ করে দিবেন। তো আমি এখান থেকে লিখে দিতেছি। তো এখান থেকে আমি লিখে সার্চ করে দিলাম সিও ডিই এক্স, এটা লিখে সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন প্রথমে যে একটি থিম দেখতে পারতেছেন, এই থিমটার উপর আপনি ক্লিক করে দেবেন। এই থিমের উপর ক্লিক করার পর একটু আপনাদের মাঝে সময় নেবে। সময় নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন এই যে লেখাটা অ্যাপ্লাই, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলেই আপনার কিন্তু একটু সময় নেবে। সময় নেওয়ার পর কিন্তু এখানে একটি পার্সেন্ট শো করবে। এই পার্সেন্ট আপনার একশো পর্যন্ত হয়ে গেলে আপনি সোজা বেগে বেরিয়ে আসবেন। আসার পর দেখতে পাবেন আপনার কিন্তু এই মোবাইলের স্ক্রিনের উপর ফিঙ্গারপ্রিন্ট লকটা কিন্তু সেট হয়ে গেছে। তো এখান থেকে আমি বেগে বেরিয়ে আসবো। তো বেগে বেরিয়ে আসার পর দেখতে পাবেন আমার কিন্তু এখানে কিন্তু স্ক্রিন লকটা কিন্তু সেট হয়ে গেছে। তো আমি এখন যদি লক করি, লক করার পর কিন্তু আমার কিন্তু সেই স্ক্রিন লকটা কিন্তু দেখাবে। তো যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করতেছি তার কারণে আমি এখান থেকে দেখাইতে পারলাম না। তো আপনি যদি এরকমভাবে স্ক্রিন রেকর্ড ছাড়া থাকে তাহলে কিন্তু আপনি সোজা লক করার পর আপনার স্ক্রিনের উপর ফিঙ্গারপ্রিন্ট দেখাবে। যখন আপনি ফিঙ্গারপ্রিন্টের উপর ক্লিক করবেন সোজা আপনার ফিঙ্গারপ্রিন্ট লকটা খুলে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।